রাতের অন্ধকারে বাড়িতে মাদক হাতবদল, খড়িবাড়িতে তিন কারবারি গ্রেপ্তার। বাড়ির ভেতরেই চলছিল রাতের অন্ধকারে মাদক হাতবদলের ছক, তবে শেষমেশ পুলিশের জালে ধরা পড়ল তিনজন কারবারি। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ পানিট্যাঙ্কি মোড় সংলগ্ন গন্ডগোল জোতে হানা দেয়। অভিযানে ধরা পড়ে তিনজন যুবক, যারা ঘরের ভেতরেই মাদক কারবার চালাচ্ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুশো ষোলো গ্রাম ব্রাউন সুগার ও চোদ্দ বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। ঘটনাস্থলে তিনজনকে হাতে নাতে পাকড়াও করে থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের নাম সাগর মহন্ত ও মোহাম্মদ মহিদ, পানিট্যাঙ্কির বাসিন্দা, এবং রাকেশ কুমার বিহারের বাসিন্দা। মাদক চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে ধৃতদের মঙ্গলবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পুলিশের পক্ষ থেকে রিমান্ড চাওয়া হবে বলে জানা গিয়েছে।
খুলেন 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 খুলেন। কলার আছে নাকি? আমাকে এইসবে জড়াতে পারবেন না, আমাকে সাইডে রাখেন, কারণ আমি তো এইসবে জড়িত নাই।